আল্লাহ রসুল বলে, ও মুশরিকরা, তোমরা যদি এখন আমাকে বলো মসজিদুল আকসার মধ্যে কতগুলো বালুকণা আছে, আমার আল্লাহ পাকের সাহায্য নিয়ে কয়টা বালুকণা আছে সবগুলো দেখে দেখে বলে দিতে পারবো। আল্লাহু আকবার। তারপরও কাফেরদের চোখ খোলে না। এরকম হয় কি হয় না বলেন? সবগুলো স্পষ্ট দেখে বোঝে এটাই সঠিক, এটাই ঠিক, এটাই উত্তম রাস্তা, তারপরেও বোঝে না। আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হয়, রসুলের আদর্শ দিয়ে দেখিয়ে দেওয়া হয়, তারপরেও দলের নেত্রীকে ছাড়তে পারে না। আছে না না এরকম বলেন? সব থেকে বড় গোমরা। আল্লাহ যদি আপনাদেরকে মোহর মেরে দেয়, আমাদেরকে মোহর মেরে দেয়, ফেরাতে কেউ পারবে? কেউ ফেরাতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র তার গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ তৈরি করলাম, সৃষ্টি করলাম আমার গোলামি করার জন্য। মানুষ গোলামি করছে। তাফসির কারকরা বলেন গোলামি কি, জিকিরটা কি? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24টা ঘন্টা আল্লাহ রসুলের আদর্শ তরিকা মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত।